এই তো ক্ষমতা, এত অহংকার, দাম্ভিকতা।
দেখি একটু
মামা ভেজাল চুদায় না মামা, শাহবাগে আছি, ভেজাল চুদায় না, শাহবাগে আছি, প্রচুর আনন্দ মিছিল চলছে,
শুধু দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান, শাহবাগ চত্বর এলাকা এবং শাহবাগ এলাকাটি আজকে সাধারণ জনতা এবং এদেশের সেনাবাহিনী সকলেই একাকার।
সবাই শাহবাগে মামা, আমাদের পোলাপান সব শাহবাগে, সব শাহবাগে মামা, সব শাহবাগে মামা, কেউ নাই তো, কেউ নাই তো এখানে,
আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষ, লক্ষ কোটি জনতা আজকে রাজপথে নেমে এসেছে এবং সেটাই আমি দেখিয়ে যাচ্ছি।
সব শাহবাগে। এই যে মামা সোহেল,
আজকে আনন্দ উল্লাস করছে।
ওই শাহবাগ থানার সামনে ভাই।
আমি দেখতে পাচ্ছি এই লক্ষ কোটি জনগণ, এই লক্ষ কোটি জনতা আজকে রাজপথে নেমে এসেছে এবং সেনাবাহিনী সাধারণ জনতা, সাধারণ ছাত্রদের তারা নিরাপত্তা দিচ্ছে এবং ছাত্ররা সাধারণ জনতা তাদের ফুল দিচ্ছে, ফুলের শুভেচ্ছা নিচ্ছে তারা। এভাবেই তারা রাষ্ট্রকে আরেকবার জানান দিল যে দেশ আসলে কারোর একার নয়। আমাদের দেশের সেনাবাহিনী জাতিসংঘের মাধ্যমে বিশ্বের অনেক বড় বড় জায়গায় মিশন করে তারা এদেশকে সর্বোচ্চ শিখরে পৌঁছে দিয়েছে। অতএব এই বাংলাদেশের সম্মান তারা অনেক ঊর্ধ্বে বয়ে এনেছে। অতএব সেই সেনাবাহিনীকে আমরা আমাদের তরফ থেকে, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে, আমাদের বাবা মার পক্ষ থেকে এবং সকল শহীদদের পক্ষ থেকে, এই দেশের পক্ষ থেকে আমি তাদের হাজার কোটি স্যালুট জানাই, স্যালুট জানাই, সালাম জানাই। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী সাধারণ জনতা এক হয়ে গেছে, একাত্মতা। আমরা দেখতে পাচ্ছি সাজানো সাজোয়া গাড়ি, ট্যাঙ্ক, তাদের জিপ, এবং তারা একভাবে তারা সাধারণ জনতার সঙ্গে মিশে আছে এবং সাধারণ মানুষের তারা নিরাপত্তা দিচ্ছে। এটাই হলো দেশের মূল, এরাই হলো দেশের মূল চালিকা শক্তি। এই সাথে এই দেশের ছাত্র সমাজ, তারাও দেশের মূল চালিকা শক্তি। এটা আরেকবার প্রমাণ হলো।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি কিছু যুব সমাজ তারা হুন্ডার মাধ্যমে তারা তাদের আনন্দ উল্লাস প্রকাশ করছে। আসলে আজকে মনে হচ্ছে যেন দেশটা নতুন করে স্বাধীন হলো। শুধু দর্শক, আমি দেখতে পাচ্ছি সেনাবাহিনী, জনতা একাত্ম, তারা দেশ জাতির জন্য যে কাজ করে, দেশ জাতির জন্য তারা সবসময় নিবেদিত প্রাণ, এটাই তারা আর একবার প্রমাণ করল। আমি সেটাই দেখিয়ে যাচ্ছি। এবং সেই সাথে আমার বাবা মা এবং এদেশের সকল শহীদ এবং সেই সাথে আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে, আমাদের দেশবাসীর পক্ষ থেকে আমি তাদের লক্ষ কোটি স্যালুট জানাই, সালাম জানাই, সালাম জানাই, লক্ষ কোটি স্যালুট, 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 স্যালুট।